রায়পুর সরকারি ডিগ্রি কলেজে প্রথমবারের মতো পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। বুধবার সকাল দশটা কলেজের প্রশাসনিক ভবন প্রাঙ্গণে এই পিঠা উৎসবের উদ্বোধন করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক সৈয়দ মোহাম্মদ আরশাদ আলী।
এই প্রথম মনে হয় পিঠা উৎসব হচ্ছে। আমরা অনেক মানে আনন্দ পেয়েছি, মানে অনেক ভালোই সাড়া পেয়েছি। আমাদের এখানে অনেক ধরনের পিঠা রয়েছে।
এই পিঠা উৎসবকে কেন্দ্র করে শিক্ষক শিক্ষার্থীদের মিলন মেলা পরিণত হয় কলেজ প্রাঙ্গণ। এই উৎসবে কলেজের শিক্ষার্থীরা স্টলে স্টলে হরেক রকমের পিঠা নিয়ে হাজির হয়। এই আয়োজনে ছিল আটটি স্টলের প্রায় তিরিশ ধরনের ঐতিহ্যবাহী পিঠা, যার মধ্যে রয়েছে জামাই পিঠা, জাল পিঠা, পাটিসাপটা, ক্ষীরকুলি, রসফুল পিঠা, পুলি পিঠা, পাতা পিঠা সহ আরও বাহারি সব নামের পিঠা।
বর্তমানে সাবেক স্টুডেন্ট। দীর্ঘ বারো তেরো বছর আমরা এখানে পিঠা উৎসব দেখি নাই। এই প্রথম রায়পুর সরকারি কলেজে পিঠা পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। খুব সুন্দর প্রাণবন্তভাবে পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে, আমাদের কাছে ভালো লাগতেছে। প্রতি বছর পিঠা উৎসব এবং নানা যে উৎসবগুলো আছে যদি সরকারি কলেজে যদি পালন করা হয় তাহলে শিক্ষার্থীদের মধ্যে একটা প্রাণবন্ত একটা উৎফুল্ল প্রাণবন্ত পরিবেশ তৈরি হবে।
এখানে মোটামুটি এখন আমরা আপনারা দেখতেছেন উৎসবমুখর একটা পরিবেশ, ছাত্রদের ক্যাম্পাসমুখী হওয়ার জন্য এরকম বিভিন্ন আয়োজন করা আমরা মনে করি এটা শুভ শুভ ফল নিয়ে আসবে।
এবারের এই উৎসবমুখর পরিবেশটা আমরা চাই দীর্ঘদিন ধরে হোক।
আমরা দেখেছি বিগত দিনে ফ্যাসিস্ট হাসিনার আমলে পিঠা উৎসব হয় নাই, কোনো কিছু হয় নাই কলেজে। এখন থেকে আমরা কলেজ সাজাবো রঙিন করে, আমাদের ক্যাম্পাস আমরা মুক্ত করব, ইভটিজিং মুক্ত করব, মাদক মুক্ত করব।
আমি সৈয়দ মোহাম্মদ আরশাদ আলী, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, রায়পুর সরকারি কলেজ। আমাদের আমি যেহেতু আজকে এবার দেখে খুব আমি উৎসাহিত হলাম, আগামী দিনে আরও বড় আকারে করবো ইনশাল্লাহ। মাঠে বিশাল আকারে এটা করার আমরা উদ্যোগ নিব।
প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে রায়পুর সরকারি কলেজে পিঠা উৎসব। এর আগে কখনো শিক্ষার্থীরা এই ধরনের পিঠার উৎসবের আয়োজন দেখেনি, যার কারণে পিঠার স্বাদ নিতে শিক্ষার্থীরা ছুটে যাচ্ছে এক স্টল থেকে অন্য স্টল। নুরুদ্দিন জাবেদ, লক্ষ্মীপুর চিত্র।